আজ মঙ্গলবার একুশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের ছয়ই জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় মিলিয়ে একশো আটবার আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত দু হাজার ছাব্বিশ সাল সূর্যদেবের বছর হলেও রাজা যদি সূর্য হয়ে থাকে, মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে অবশ্যই মঙ্গলকে সন্তুষ্ট করবার জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত বেশি বেশি করবেন সেটি আপনাদেরকে লাভান্বিত করবে এবং মঙ্গল শনি দুটি গ্রহেরই কিন্তু মজবুতি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করতে যেন ভুলবেন না এবং পারলে ভোরের সূর্যের আলো বা সকাল আটটার আগে সূর্যের আলো আপনারা নিজেদের গায়ে লাগান। এটি আপনাদের তেজ, আপনাদের ঊর্জা, আপনাদের কনফিডেন্স লেভেল, আপনাদের reputation, management skill, leadership qualities, শরীরে ভাইটামিনের মাত্রা, এগুলিও কিন্তু আপনাদেরকে বৃদ্ধি করিয়ে দেবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আজ কিন্তু আপনারা অবশ্যই সমাজের উচ্চপদস্থ ব্যক্তিবর্গদের সাথে সাক্ষাৎ করতে গিয়ে নার্ভাস যেন হবেন না, আত্মবিশ্বাসকে বজায় রাখার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। সন্দেহজনক আর্থিক কারবার এড়িয়ে চলুন এবং অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় যেন আজ করবেন না। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। মিটিং মিটিং বৈঠকে উপস্থিত থাকতেই পারেন। সেখানে জীবনে নিজেকে উন্নত করবার জন্য প্রচুর আইডিয়াজ আপনারা পাবেন, সেগুলো ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হতে চলেছেন। আজ কোনো আকর্ষণীয় ব্যক্তিবর্গের সাথে সাক্ষাৎ কিন্তু আপনাদের হতেই পারে। সেখানে আপনারা অবশ্যই তার কথা মনোযোগ সহকারে শুনুন, লাভান্বিত হবেন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আজ সকলের হৃদয় কিন্তু জয় করে নিতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টাও কিন্তু বাজতে চলেছে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।